বিদেশি বন্ধুদের সমর্থন চাইলেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। আগামী ২০২৫ সালের জানুয়ারি মাসের ১ তারিখেই পাঠ্যপুস্তক পাবে প্রাথমিকের শিক্ষার্থীরা এবং সারা দেশে বৃষ্টিপাতের আভাস, বন্দরে ৩ নম্বর সতর্কতা সংকেত। অভিনন্দন ভোরের পাতা প্রাইম নিউজে, সাথে আছি মৌমিতা মৌ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের সুখী ও সমৃদ্ধ ভবিষ্যতের লক্ষ্যে নতুন যাত্রাকে সফল করতে সব বিদেশি বন্ধুদের সমর্থন চাইলেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। মঙ্গলবার জাতিসংঘ সাধারণ পরিষদের সদস্যপদ লাভের ৫০ বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশে আয়োজিত এই সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন অংশগ্রহণকারী দেশগুলোর প্রতিনিধিরা। জাতিসংঘ সাধারণ পরিষদের সাইডলাইনে অনুষ্ঠিত একটি অভ্যর্থনায় তিনি বলেন, আমাদের কাজ হলো বাংলাদেশকে সংস্কার করা। এটি বাস্তবায়নের জন্য আপনাদের সকলের সমর্থন প্রয়োজন। আগামী ২০২৫ সালের জানুয়ারি মাসের ১ তারিখেই পাঠ্যপুস্তক পাবে প্রাথমিকের শিক্ষার্থীরা। এ লক্ষ্যে পাঠ্যপুস্তক মুদ্রণ, বাধাই ও সরবরাহের ক্রয় প্রস্তাব অনুমোদন করেছে সরকার। বুধবার সচিবালয়ে অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে এই অনুমোদন দেয়া হয়। বিস্তারিত দিলরুবা তন্নির প্রতিবেদনে।
আগামী ২০২৫ সালের জানুয়ারি মাসের ১ তারিখেই পাঠ্যপুস্তক পাবে প্রাথমিকের শিক্ষার্থীরা। এ লক্ষ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর জন্য ২০টি প্যাকেজে ১৪৭,৯৭,৫৯,০০০ টাকায় ৪,০২,৫৬,০০০ পাঠ্যপুস্তক মুদ্রণ, বাধাই ও সরবরাহে ক্রয় প্রস্তাব অনুমোদন করেছে সরকার। বুধবার সচিবালয়ে অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়। বৈঠক শেষে সালেহ উদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, প্রাথমিকের বই ছাপানোর ব্যাপারে অনুমোদন দেওয়া হয়েছে। যথাসময়ে যাতে ছাত্রছাত্রীরা বই পায় সেটা নিশ্চিত করা হবে। বইয়ের ক্ষেত্রে সর্বোচ্চ মানের বিষয়টি নিশ্চিত করতে বলা হয়েছে। বই উৎসব হবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এটি তিনি বলতে পারবেন না, তবে ছাত্রছাত্রীরা বই পাবে। এদিকে বৈঠক সূত্রে জানা গেছে, শিক্ষার্থীর কাছে তাদের কাঙ্ক্ষিত পাঠ্যপুস্তক যথাসময়ে বিনামূল্যে বিতরণের জন্য ২০২৫ শিক্ষাবর্ষে প্রাথমিক স্তরের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর ২০টি প্যাকেজে ৯৮টি লটে পাঠ্যপুস্তক মুদ্রণ, বাধাই ও সরবরাহের জন্য দরপত্র আহ্বান করা হলে ২৫২টি দরপত্র জমা পড়ে।
এর মধ্যে ২০৯টি দরপত্র রেসপন্সিভ হয়। টিএসসি কর্তৃক ৯৮টি লটের বিপরীতে ৮৮টি লটে সুপারিশ করা রেসপন্সিভ সর্বনিম্ন দরদাতা মুদ্রণ প্রতিষ্ঠান ৪,০২,৫৬,৩৪৬টি বই সরবরাহ করার সুপারিশ করা হয়। এতে মোট ব্যয় ধরা হয় ১৪৭,৯৭,৫৯,৫৩৭ টাকা। প্রতিটি বই মুদ্রণ, কাগজসহ বাধাই ও সরবরাহ বাবদ খরচ ধরা হয় ৩৬ টাকা ৭৬ পয়সা। এই ৮৮টি লটের মধ্যে ৭০টি লটের সর্বনিম্ন দরদাতা ৭০টি দেশীয় প্রতিষ্ঠান এবং অবশিষ্ট ১৮টি লটের মধ্যে ২টি ভারতীয় প্রতিষ্ঠান সর্বনিম্ন দরদাতা। বাকি ১০টি লটের জন্য রেসপন্সিভ দরদাতা নেই। এ কারণে এই ১০টি লটের পুনঃদরপত্র আহ্বান করা হবে। এছাড়া ভারতীয় প্রতিষ্ঠানের কাছ থেকে যে ২টি লটের বই নেওয়ার পরিকল্পনা করা হয়েছিল, সে ২টি লটেও নতুন করে দরপত্র নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। দিলরুবা তন্নি।
বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্যে বিপুল পরিমাণ অর্থ পাচার করে সম্পদ কেনার ঘটনায় তদন্তের মুখোমুখি হয়েছেন। এই নিয়ে তদন্তের জন্য বাংলাদেশি বংশোদ্ভূত সংসদ সদস্য আফসানা বেগম যুক্তরাজ্যের জাতীয় অপরাধ সংস্থার নির্বাহী মহাপরিচালকের কাছে চিঠি পাঠিয়েছেন। তিনি অভিযোগ করেছেন, অবৈধভাবে অর্জিত এসব সম্পত্তি জব্দ করে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার অনুরোধ করেছেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্যে বিপুল পরিমাণ অর্থ পাচার করে সম্পদ কেনার ঘটনায় তদন্তের মুখোমুখি হয়েছেন। এ নিয়ে তদন্তের জন্য বাংলাদেশি বংশোদ্ভূত সংসদ সদস্য আফসানা বেগম যুক্তরাজ্যের জাতীয় অপরাধ সংস্থার নির্বাহী পরিচালকের কাছে চিঠি পাঠিয়েছেন। তিনি অভিযোগ করেছেন, অবৈধভাবে অর্জিত এসব সম্পত্তি জব্দ করে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার অনুরোধ করেছেন। চিঠিতে লেবার পার্টির নেতা আফসানা বেগম লিখেছেন, তিনি জানতে চান যুক্তরাজ্যে সাবেক সংসদ সদস্যের দুর্নীতি ও অর্থনৈতিক অপরাধের মাধ্যমে অর্জিত সম্পত্তির বিষয়ে জাতীয় অপরাধ সংস্থা কি পদক্ষেপ নিচ্ছে। শেখ হাসিনা সরকার চলাকালীন সাইফুজ্জামান চৌধুরীর বিদেশে অর্থ পাচারের অভিযোগ রয়েছে। ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের পর শেখ হাসিনা পদত্যাগ করেন এবং তার সরকারের বিরুদ্ধে তদন্ত শুরু হয়। তিনি উল্লেখ করেন, সাইফুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে কর সংক্রান্ত তদন্ত চলছে এবং দুর্নীতি দমন কমিশন দুদক তার বিরুদ্ধে অর্থ আত্মসাতের অভিযোগে তদন্ত করছে। অভিযোগ অনুযায়ী সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্যে কোটি কোটি ডলার পাচার করেছেন। ফিনান্সিয়াল টাইমসের একটি পর্যালোচনায় দেখা গেছে, সাইফুজ্জামান চৌধুরী নিয়ন্ত্রিত সংস্থাগুলো ১৫ কোটি পাউন্ডেরও বেশি মূল্যের অন্তত ২৮০টি সম্পত্তি অর্জন করেছেন। আল জাজিরার তদন্তে আরও জানা গেছে, তিনি পপলার ও লাইম হাউসে ৭৪টি সম্পত্তির মালিক হয়েছেন।
আফসানা বেগম বলেন, এসব সম্পত্তি বাংলাদেশের জনগণের, এগুলো ফিরিয়ে দেওয়া উচিত যাতে তারা গণতন্ত্র ও নিজের স্বার্থে কাজ করতে পারে। দুর্নীতি বাংলাদেশের জীবনের মান ও গণতান্ত্রিক স্বাধীনতার উপর ক্ষতিকর প্রভাব ফেলছে। এনসিএ পরিচালকের উদ্দেশ্যে তিনি উল্লেখ করেন, বাংলাদেশি দুর্নীতি দমন কমিশন অন্যায়ভাবে অর্জিত তহবিল পুনরুদ্ধারে আন্তর্জাতিক সহযোগিতা চাইছে। তিনি জানতে চান সাইফুজ্জামান চৌধুরী এবং অন্যান্য অভিযুক্তদের যুক্তরাজ্যে থাকা সম্পত্তি তদন্ত ও আটক করার বিষয়ে কী ব্যবস্থা নেওয়া হচ্ছে। তিনি বলেন, এসব তহবিল ফ্রিজ ও প্রত্যর্পণ করা শুধু ন্যায় বিচারের জন্য নয়, বাংলাদেশের জনগণের অধিকার এবং যুক্তরাজ্যের সুনামের জন্য গুরুত্বপূর্ণ। ডেস্ক রিপোর্ট, ভোরের পাতা।
পোশাক পণ্যের স্যাম্পল বা নমুনা ঘোষণা করা হয়েছে, কিন্তু রপ্তানি হয়েছে পোশাক। ১-২ টাকার নয়, প্রায় ৪০০ কোটি টাকার পোশাক পণ্য রপ্তানি করা হয়েছে, কিন্তু দেশে কোনো টাকা আসেনি। রপ্তানির আড়ালে এই টাকা পাচার করেছে চারটি রপ্তানিকারক প্রতিষ্ঠান। কাস্টমস গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরের প্রাথমিক তদন্তে অর্থ পাচারের বিষয়টি উঠে এসেছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। পোশাক পণ্যের স্যাম্পল বা নমুনা ঘোষণা করা হয়েছে, কিন্তু রপ্তানি হয়েছে পোশাক। ১-২ টাকার নয়, প্রায় ৪০০ কোটি টাকার পোশাক পণ্য রপ্তানি করা হয়েছে, কিন্তু দেশে কোনো টাকা আসেনি। রপ্তানির আড়ালে এই টাকা পাচার করেছে চারটি রপ্তানিকারক প্রতিষ্ঠান। কাস্টমস গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরের প্রাথমিক তদন্তে অর্থ পাচারের বিষয়টি উঠে এসেছে। তবে রপ্তানির আড়ালে চারটি প্রতিষ্ঠানের অর্থ পাচার নিয়ে যৌথভাবে অনুসন্ধান করবে কাস্টমস গোয়েন্দা ও দুর্নীতি দমন কমিশন। টাস্ক ফোর্সের দশম সভায় যৌথভাবে এই সিদ্ধান্ত হয়েছে। সূত্রমতে গত ৪ জুলাই অ্যাটর্নি জেনারেলের কার্যালয়ে বিদেশে পাচারকৃত সম্পদ বাংলাদেশে ফেরত আনার বিষয়ে গঠিত টাস্ক ফোর্সের দশম সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় ১৩টি বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয়। একটি হলো রপ্তানির আড়ালে চারটি প্রতিষ্ঠানের ৪০০ কোটি টাকা পাচারের যৌথ অনুসন্ধান করা। সভায় কাস্টমসের গোয়েন্দা প্রতিনিধি Savia Saki fashion, Asia trading corporation, Imu trading corporation ও ইলহাম কর্পোরেশন নামক রপ্তানিকারক প্রতিষ্ঠানগুলো বিনামূল্যে স্যাম্পল বা নমুনা ঘোষণার আড়ালে ৪০০ কোটি টাকা পাচারের বিষয় তুলে ধরেন। কাস্টমস গোয়েন্দা প্রতিনিধি জানান, প্রাথমিক তদন্তে দেখা গেছে চারটি প্রতিষ্ঠান বিল অব এক্সপোর্টের দিনের পর দিন ব্যবহার করেছে ভুয়া এলসি আর ইএক্সপি নম্বর। এছাড়া কোনো কোনো ক্ষেত্রে রপ্তানিকারক এক ব্যাংকের গ্রাহক আর এলসি এবং ইএক্সপি অন্য ব্যাংকের, অথবা রপ্তানিকারক সংশ্লিষ্ট ব্যাংকের গ্রাহক, কিন্তু ব্যবহার করা হয়েছে অন্য গ্রাহকের এলসি আর EXP number. Bill of এক্সপোর্টের হার্ড কপি আর কাস্টমসের সার্ভারের তথ্যেও মিলেছে বিরাট ফারাক, যার অন্যতম রপ্তানিকারকের নামের ভিন্নতা, গরমিল আছে nature of transaction, CPC code আর ইউডিতেও। অপরদিকে সভায় দুদক প্রতিনিধি কাস্টমস গোয়েন্দা চারটি প্রতিষ্ঠানের ক্ষেত্রে মানি লন্ডারিং মামলা করা হয়েছে কিনা জানতে চান। পরে কাস্টমস গোয়েন্দার প্রতিনিধি বলেন, কাস্টমস আইনে মামলা করা হলেও মানি লন্ডারিং মামলার বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। সিআইডি প্রতিনিধি উল্লেখ করেন, চট্টগ্রাম বন্দর হতে আমদানি করা পণ্য খালাসের ক্ষেত্রে এক্সিট গেটে শুধু বন্দরের নিরাপত্তা কর্মীরা দায়িত্ব পালন করেন। এক্সিট গেটে বন্দরের নিরাপত্তা কর্মীর পাশাপাশি অন্যান্য আইন প্রয়োগকারী ও গোয়েন্দা সংস্থার নজরদারি নিশ্চিত করা গেলে আমদানির ক্ষেত্রে অনিয়ম অনেকাংশে রোধ করা সম্ভব হবে। আলোচনা শেষে সভাপতি এসআইকুডা সফটওয়্যারটি নিয়মিতভাবে আপডেট ও চট্টগ্রাম বন্দরের এক্সিট গেটে বিভিন্ন সংশ্লিষ্ট সংস্থাগুলোর সমন্বয়ে নজরদারির প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণের জন্য এনবিআর ও চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষকে চিঠি দেওয়ার বিষয়ে মতামত প্রদান করেন। চিঠির খসড়াটি প্রস্তুতের ক্ষেত্রে তিনি বিএফআইইউকে সংশ্লিষ্ট সংস্থাগুলো হতে প্রয়োজনীয় পরামর্শ গ্রহণের বিষয়ে নির্দেশনা প্রদান করেন। ডেস্ক রিপোর্ট, ভোরের পাতা। সাবেক শিল্পমন্ত্রী ও নরসিংদী ৪ আসনের সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের রিমান্ড আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। বুধবার দুপুরে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক রাকিবুল ইসলাম এ আদেশ দেন। আদালত সূত্রে জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তৎকালীন শিল্পমন্ত্রী অ্যাডভোকেট নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন এবং স্থানীয় awami league নেতাকর্মীদের অভিযুক্ত করে মাধবদী থানায় হত্যাসহ অন্যান্য অভিযোগে মামলা করা হয়। বুধবার ভোরে ঢাকার গুলশান থেকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন তাকে গ্রেপ্তার করে। পরবর্তীতে নরসিংদীর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করে ৫ দিনের রিমান্ড আবেদন করা হয়। আদালত শুনানি শেষে রিমান্ড আবেদন নামঞ্জুর করে কারাগারে প্রেরণের নির্দেশ দেন। সে সঙ্গে তাকে জেল গেটে জিজ্ঞাসাবাদের অনুমতি দেন। গণ অভ্যুত্থানে ক্ষমতা হারানো awami league সরকারের শতাধিক মন্ত্রী, এমপি, আমলা আর সুবিধাভোগী ভিআইপি ব্যবসায়ীদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। ক্ষমতার পালাবদলে দুদকের ঢালাও অনুসন্ধানের সুযোগ নিচ্ছে প্রতারক চক্র। ফেসবুক থেকে তার ছবি সংগ্রহ করে বিভিন্ন প্রভাবশালী ও সরকারি কর্মকর্তাকে ফোন দিচ্ছে প্রতারক চক্র। সরকারি কর্মকর্তা ও রাজনৈতিক ব্যক্তিদের কাছে দুদকের সিল, লোগো ব্যবহার করে বিভিন্ন ভুয়া তলবি নোটিশও পাঠিয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
হ্যালো, জি, কে বলছেন? আপনার বিরুদ্ধে দুর্নীতির একটি অভিযোগ জমা পড়েছে। দুর্নীতি দমন কমিশন আপনার বিরুদ্ধে অনুসন্ধানে নামছে। বিষয়টি সেটেলমেন্ট করতে পারি, আপনি দেখা করেন আমার সাথে। সামাজিক যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপে নিজেকে দুদকের সহকারী পরিচালক পরিচয় দিয়ে এভাবেই পরিকল্পনা কমিশনের এক কর্মকর্তাকে দেখা করতে বলেন মোহাম্মদ আশরাফুজ্জামান নামের এক ব্যক্তি।
গত ১৮ সেপ্টেম্বর পরিকল্পনা কমিশনের বাস্তবায়ন, পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগের সচিব আবুল কাশেম মোহাম্মদ মহিউদ্দিনের ব্যক্তিগত কর্মকর্তা ফয়সাল কবিরকে মোবাইলে ফোন দেন আশরাফুজ্জামান। পরে হোয়াটসঅ্যাপে কবিরের সঙ্গে যোগাযোগ শুরু করেন তিনি। আশরাফুজ্জামানের হোয়াটসঅ্যাপ নম্বরে দেওয়া ছবিটি দুদকের গাজীপুর জেলা কার্যালয়ের উপপরিচালক বায়েজিদুর রহমানের। দুদকের লোগো সংবলিত একটি প্ল্যাকার্ডের সামনে দাঁড়িয়ে তোলা ছবিটি দেখে মনে হতেই পারে ছবির হোয়াটসঅ্যাপের ব্যক্তিটি দুদক কর্মকর্তা। তবে বায়েজিদুর রহমানের দাবি, এটি তার নম্বর নয়। ফেসবুক থেকে তার ছবি সংগ্রহ করে বিভিন্ন প্রভাবশালী ও সরকারি কর্মকর্তাকে ফোন দিচ্ছে প্রতারক চক্র, যারা ভুয়া দুদক নামেই পরিচিত। শুধু কর্মকর্তাদের ছবি ব্যবহার করা নয়, দুদকের সিল লোগো ব্যবহার করে বিভিন্ন ভুয়া তলবি নোটিশও পাঠানো হচ্ছে সরকারি কর্মকর্তা ও রাজনৈতিক ব্যক্তিদের কাছে। গত ৫ আগস্ট গণ অভ্যুত্থানে ক্ষমতা হারানো awami league সরকারের শতাধিক মন্ত্রী, এমপি, আমলা আর সুবিধাভোগী ভিআইপি ব্যবসায়ীদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। ক্ষমতার পালাবদলে দুদকের ঢালাও অনুসন্ধানের সুযোগ নিচ্ছে প্রতারক চক্রটি। ১১ সেপ্টেম্বর একইভাবে ময়মনসিংহের ফুলপুর পৌরসভার সচিব মোহাম্মদ আব্দুল মোতালেব ও পঞ্চগড়ের আটোয়ারী উপজেলার পল্লী উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলামকে সম্পদ বিবরণী দাখিল করতে চিঠি পাঠানো হয়। অনুসন্ধানে দেখা গেছে তিনটি তলবের নোটিশই ভুয়া। জানা গেছে, এই তিন কর্মকর্তার নামে অনুসন্ধান শুরুই করেনি দুদক। আইন ও বিধি অনুযায়ী কোনো ব্যক্তির বিরুদ্ধে অনুসন্ধান শুরু হওয়ার পর তার সম্পদ বিবরণী চাইতে পারে দুদক। দুদকের আসল তলবের নোটিশের মতো নোটিশ দেওয়া হয়েছে তাদের, যেখানে স্বাক্ষরকারী ছিলেন উপপরিচালক গুলাম মোস্তফা। তবে দুদকের একাধিক কর্মকর্তা জানিয়েছেন, গুলাম মোস্তফা নামে কেউ নেই সংস্থাটিতে। দুদকের কর্মকর্তা ও সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে, দুদকের নাম ব্যবহার করে ফের সক্রিয় হয়ে উঠেছে একাধিক চক্র। এর আগেও প্রতারণার অভিযোগে গ্রেফতার হয়েছে বিভিন্ন চক্রের সদস্যরা। দুদকের ওয়েবসাইট থেকে বা বিভিন্ন উপায়ে তারা তলবের নোটিশ সংগ্রহ করেন। পুরনো এসব নোটিশ কম্পিউটারে এডিট করে বিভিন্ন জনপ্রতিনিধি, ব্যবসায়ী ও সরকারি বেসরকারি কর্মকর্তাদের পাঠান। এছাড়া দুদক কর্মকর্তাদের ফেসবুকের আইডি ব্যবহার করেন এসব চক্র। অনুসন্ধান বন্ধ করা, মামলা ঠেকানোর প্রলোভন দিয়ে ৮০,০০০ থেকে ৩ লাখ টাকা করে বিভিন্ন জনের কাছ থেকে হাতিয়ে নিয়েছেন লাখ লাখ টাকা। এসব বিষয়ে জানতে চাইলে দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন বলেন, জামিনে বের হয়ে প্রতারকরা আবার অপকর্মে জড়িয়ে যাচ্ছে। অভিযোগ বা অনুসন্ধানে দুদকের কর্মকর্তারা কাউকে ফোন দেন না। কেউ এমন ফোন পেলে দুদকে কিংবা আইনশৃঙ্খলা বাহিনীর কাছে অভিযোগ জানাতে পারবেন।
দিলুরবা তন্নি, ভোরের পাতা।
আগামীকাল বৃহস্পতিবার পর্যন্ত সারা দেশে বৃষ্টিপাতের আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়ার নিয়মিত পূর্বাভাসে বলা হয়েছে, বুধবার সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় বাংলাদেশের সকল বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও আবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিও হতে পারে। সেই সঙ্গে সমুদ্র বন্দর এলাকায় চলছে ৩ নম্বর বিপদ সংকেত। আগামীকালের জন্য একই পূর্বাভাস প্রযোজ্য হবে বলে জানিয়েছে অধিদপ্তর। এবার আন্তর্জাতিক সংবাদ। বিশ্বকে আরও বিভাজিত করে মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে তোলার দায় নিয়েই জাতিসংঘের মঞ্চে প্রেসিডেন্ট হিসেবে শেষ ভাষণ দিলেন জো বাইডেন। তার শাসনামলেই দীর্ঘস্থায়ী যুদ্ধে জড়িয়ে পড়েছে ইউরোপ। মধ্যপ্রাচ্য বড় সংঘাতের মুখে দাঁড়িয়ে। তবে জাতিসংঘের মঞ্চে দাঁড়িয়ে আবারও ফাঁকা বুলি ছুড়লেন বাইডেন। ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ ব্যর্থ হয়েছে, আর ইসরায়েল লেবাননের মধ্যে সমস্যা এখনও কূটনীতির মাধ্যমে সমাধান সম্ভব বলে মন্তব্য করেছেন তিনি। এবার বিনোদনের সংবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে শিক্ষার্থীর গণপিটুনিতে নিহত তোফাজ্জেল হোসেনের ঘটনা নিয়ে এবার নাটক হচ্ছে। এটি পরিচালনা করছেন খলিলুর রহমান কোচি। শিরোনাম তোফাজ্জেলের শেষ ভাত। আফতাবনগরের বিভিন্ন লোকেশনে এরই মধ্যে নাটকটির শুটিং সম্পন্ন হয়েছে। এখন চলছে পোস্ট প্রোডাকশনের কাজ। এতে তোফাজ্জেলের চরিত্রে অভিনয় করছেন হাসো খ্যাত ইমরান। নাটকটি কাল শুক্রবার মুক্তি পাবে ইমরান হাসো নামের একটি ইউটিউব চ্যানেলে। এটি ইমরান ছাড়াও অভিনয় করছেন সঞ্জিদা আলমগীর কবির, প্রিন্সেস ঋতু, বরিশালের বাদল, এরশাদ মণ্ডল, শান্তা পাল, মিরাজ সহ অনেকেই। এবার খেলাধুলার সংবাদ। কানপুরে পা রাখার আগেই খবরটা ছিল চমকে যাওয়ার মতো। ভারত বাংলাদেশ টেস্ট ঘিরে ধর্মঘট ডেকে বসে স্থানীয় সংগঠন হিন্দু মহাসভা। যদিও ম্যাচের এখনও দুদিন বাকি, তেমন কিছুই চোখে পড়েনি। তবে এমন পরিস্থিতিতে নড়ে চড়ে বসেছে উত্তরপ্রদেশের পুলিশ। নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থায় চারপাশে ঘিরে রেখেছেন তারা। বুধবার সকাল থেকেই কানপুর গ্রিন পার্ক স্টেডিয়ামের আশেপাশে তেমন কোনো বিক্ষোভ দেখা যায়নি। তারপরও প্রতিটি গেটে ছিল পুলিশের সতর্ক অবস্থান। কার্ড থাকার পরও বেশ কয়েকটি চেকপোস্ট পেরিয়ে স্টেডিয়ামে প্রবেশ করেছেন মাঠকর্মী থেকে শুরু করে সংবাদকর্মীরাও। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আরেকবার। বিদেশি বন্ধুদের সমর্থন চাইলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী ২০২৫ সালের জানুয়ারি মাসের ১ তারিখেই পাঠ্যপুস্তক পাবে প্রাথমিকের শিক্ষার্থীরা এবং সারা দেশে বৃষ্টিপাতের আভাস, বন্দরে ৩ নম্বর সতর্কতা সংকেত। এই ছিল আজকের ভোরের পাতা প্রাইম নিউজ। সারা দেশের সর্বশেষ আপডেট পেতে চোখ রাখুন ভোরের পাতায়। ধন্যবাদ।